প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আমাদের সার্চ করতে হবে, আমাদের সার্চ করতে হবে photo land lab, photo lab আমরা সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটা স্পেস চলে আসবে। তো আমরা নিচেরটাকে ক্লিক করব। আমাদের ওপেন করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। আমার ওপেন করা আছে, তাই আমি ওপেন করে ক্লিক করে টিপ দিলাম। এরপরে আমাদের যা করতে হবে, কিছু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আমাদের কোন ছবিটা সিলেক্ট করব, মানে কীরকম আপনি ছবি চান সেটা এখানে দেওয়া আছে। তো আপনারা যেরকম ছবি চান আপনার তো তারকম করে দেবেন। তো আপনাদের ছবি চয়েস করতে হবে। এখন এখন ছবি চয়েস করার সময় তো আমি আমার মতন একটা ছবি চয়েস করে নিলাম। চোখে ক্লিক করবো। ক্লিক করার পরে আমাদের লোডিং নেবে। তো এর মধ্যে আমি আপনাদের বলে দিতে চাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ইউটিউব চ্যানেল আছে আর ফেসবুক পেজটাকে একটু ফলো করে দেবেন। এরপর আমার ছবি ক্লিক করার পরে আমরা ছবিটাকে চয়েস করে নেবো, কোন ছবি করবো। এরপর আমাদের সামনে একটু বিরতি আসবে কয়েক সেকেন্ড, আপনার তো বিরতিটা ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেল করার পরে আপনাদের সামনে আপনার যে ছবিটা পাঠাইছেন এটা কিছুক্ষণ লোডিং নেবে। তো আমি লোডিং নিচ্ছি। এখন লোডিং নেওয়ার সময় তো প্রায় প্রায় পনেরো সেকেন্ডের মতন লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে যে ছবিটাকে দিয়েছেন এই ছবিটাকে এডিট হয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে অনেকগুলো ছবি চলে এসেছে। এখন আমরা এখন আমরা এই ছবিগুলোকে ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করতে হলে আপনাদের কি করতে হবে, আপনাদের ডাউনলোড করার জন্য আপনাদের এখানে ডাউনলোড নামে একটা অপশন চলে এসেছে। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো ছবি কীভাবে এডিটিং হয়ে গেছে। প্রায় এক মিনিটের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছবিগুলো কত সুন্দরভাবে এডিটিং হয়ে চলে এসেছে। আমাদের ছবিগুলো প্রায় নয়টা ছবি এডিটিং চলে এসেছে। তো আপনারা চাইলে দশটাও আসবে। আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ।